হ্যালো বন্ধুরা, আজকে দেখব অনলাইনে বাংলাদেশ প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশের টিকিট কাটার পদ্ধতি। প্রথমে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে টাইপ করব go B C B dot com dot B D. এরপর আমাদের সামনে একটি ইন্টারফেস আসবে, যেখানে বিপিএল এর সকল তথ্য দেওয়া থাকবে। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি ফরচুন বরিশাল ও দুর্বার রাজশাহীর মধ্যকার ম্যাচটির টিকিট। এই টিকিটটি এখন আমরা ক্রয় করব, যার জন্য আমরা প্রথমে বরিশাল ভার্সেস দুর্বার রাজশাহীর এই অংশটি ক্লিক করব। এরপর আমাদের বাই টিকিট নাও এই অপশনটি শো করবে। এখানে ক্লিক করলে দেখাচ্ছে ready to secure ticket, register first. এখানে আমাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর আমরা টিকিট কাটতে পারবো। রেজিস্টার নাওতে ক্লিক করার পর নতুন একটি ইন্টারফেস সামনে আসবে। এইখানে নাম, আপনার ইমেইল অ্যাড্রেস, আপনার ফোন নাম্বার এবং ভেরিফিকেশন টাইপ দেখাবে। ভেরিফিকেশন টাইপে গিয়ে আপনি চাইলে ন্যাশনাল আইডি বা পাসপোর্ট যেটাই চান সেটা ক্লিক করতে পারবেন। এখানে আমরা ন্যাশনাল আইডি ক্লিক করছি। এরপর ন্যাশনাল আইডি নাম্বার ভেরিফিকেশন আইডিতে বসাতে হবে এবং তারপরে অ্যাড্রেস বসাতে হবে। টার্মস অ্যান্ড পলিসিতে আমাদের সিলেক্ট করে আর নেক্সটে চলে যেতে হবে। এরপর আমাদের ফোনে এবং ইমেল আইডিতে দুটি ভেরিফিকেশন কোড আসবে, যেগুলো বসিয়ে আমাদের রেজিস্ট্রেশন আমরা শেষ করব। রেজিস্ট্রেশন করার পরে আমাদের পুনরায় লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য যেই নাম্বারটি দিয়ে আমরা রেজিস্ট্রেশন করেছি সেটি দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে নেক্সটে চলে যেতে হবে এবং লগ ইন করার পরে এমন একটি ইন্টারফেস শো করবে। এরপর ফরচুন বরিশাল ভার্সেস দুর্বার রাজশাহী টিকিটটি কাটার জন্য আমরা এটির উপরে ক্লিক করব। ক্লিক করার পরে বাই টিকিট নাওতে আমরা ক্লিক করব। এরপর এখানে একটি ডেমো স্টেডিয়াম দেখানো হয়েছে। আমরা এরপর গ্যালারি আমাদের পছন্দ অনুযায়ী সিলেক্ট করতে পারবো। ক্লাব হাউস নর্থ আমি সিলেক্ট করলাম। এটার সিলেক্ট করার পরে এখানে সবুজ টিক দিয়ে আমাদের এটার অবস্থানটি দেখানো হয়েছে। সেম আমি ক্লাব হাউস সাউথ সিলেক্ট করলাম, এটাও সেম সবুজ টিক দিয়ে এই সিটটি কোথায় অবস্থিত সেটা দেখানো হয়েছে। গ্যালারি অনুযায়ী আপনার টিকিট মূল্যটি আলাদা হবে। এরপর আমরা নাম্বার অফ টিকিটে চলে যাব। এখানে টিকিট সংখ্যা বসিয়ে আপনি আপনার এখানে টোটাল টিকিট মূল্যটি দেখতে পাবেন। টোটাল টিকিট মূল্যটি দেখার পরে কনফার্ম অ্যান্ড মেক পেমেন্টে গিয়ে আপনি আপনার পেমেন্টটি দিতে পারবেন। এখানে বিকাশেও পেমেন্ট করতে পারবেন, উপায়ে পেমেন্ট করতে পারবেন, সেলফিনে পেমেন্ট করতে পারবেন এবং মেঘনা পেতে পেমেন্ট করতে পারবেন। তাছাড়াও ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করা যাবে। এরপর পে নাওতে ক্লিক করে আপনার পেমেন্টটি কমপ্লিট করলে আপনার টিকিটটি ইমেইলে চলে আসবে। এবার এই প্রিন্ট কপিটি দেখিয়ে আপনি স্টেডিয়ামে প্রবেশ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। যদি টিকিট সংক্রান্ত আর কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আর আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার জন্য।